আমরা একটি শুভ কাজে যাওয়ার জন্য বের হচ্ছি। গতকাল শুক্রবার আমরা মাহমুদকে নিয়ে মাইজদীতে গেছিলাম। ওখানে হিল্লোল শিল্পী গোষ্ঠী নামে একটি সাংস্কৃতিক সংগঠন আছে, তো ওখানে ওকে নিয়ে গেছিলাম ওকে ভর্তি করানোর জন্য। আসলে অনেক দিন থেকে ইচ্ছা ছিল ওকে গজল বিভাগে ভর্তি করাবো, ও অনেক এক্সাইটেড ছিল। তো আগ থেকেই পরিকল্পনা ছিল, কিন্তু এখন হঠাৎ করে যে ওকে নিয়ে ভর্তি করাবো আসলে এটা একদমই পরিকল্পনার বাইরে ছিল। গত শুক্রবার মাইজদীতে একটি আমাদের নোয়াখালীতে অনেক বড় নতুন একটা হল হয়েছিল, নোয়া কনভেনশন হল সেন্টার। ওখানে হিল্লোল শিল্পী গোষ্ঠী থেকে একটা অনুষ্ঠান আয়োজন করছিল ওরা। তো যখন অনলাইনে ওদের পেজে মাহমুদ ওদের প্রোগ্রামটা দেখছে, দেখার পরও খুব এক্সাইটেড হয়ে গেছে যে আমি ভর্তি হব, আমাকে নিয়ে চলো। তো আসলে গতকাল শুক্রবার হঠাৎ করে ওকে নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। আগে থেকে একটু চিন্তাভাবনা ছিল ওখানে ওকে দিব দিব। আসলে গরমের সিজন, বন্যা, দেশের অনেক সমস্যার কারণে ওকে দেওয়া হয়নি। তো ভাবলাম যে ও এক্সাইটেড আছে, এজন্য কালকে নিয়ে ওকে ওখানে অ্যাডমিট করাই দিয়ে আসলাম। তো ক্লাস হয়েছে, কালকে ক্লাস করছে, ও খুব আনন্দিত। তো সবাই ওকে দোয়া ও ভালোবাসা দিবেন এবং ওর ভবিষ্যতে যেন ও অগ্রসর হতে পারে এবং ও কন্টিনিউ করতে পারে। ও তো ছোটো মানুষ, হয়তো কখন জানি কি করে বসে, তো এভাবে যেন ও আসলে মনোযোগ দিয়ে এখানে ক্লাসটা করে। আর এখানে হচ্ছে প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত এই ক্লাসটা করানো হয়। এখানে মাইজদী ওদের আগে ক্লাসগুলো হতো হচ্ছে আল ফারুক স্কুলে একটা অনুষ্ঠান, মানে ওদের ক্লাসগুলো হতো। এখন ওখানে বন্যাকালীন সমস্যার কারণে হঠাৎ করে ওরা প্রোগ্রাম ওদের ক্লাসটা চেঞ্জ করে নিয়ে আসছে মাইজদীতেই আবাসিকে রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে। ওখানে আপাতত ক্লাস হচ্ছে, পরবর্তীতে আবার আল ফারুকে নিয়ে যাওয়া হবে। এখানে ছোটদেরকে ক্লাস করানো হচ্ছে, ছোটদের আলাদা ক্লাস হয় আর যারা বড় কিশোর ওদেরকে আলাদা ক্লাস করানো হয়। এখানে কেরাত পড়া হয়, কবিতা আবৃত্তি করা হয়, অভিনয় শেখানো হয় এবং পাশাপাশি ইসলামী সঙ্গীতটা মেইন আর কি, ইসলামী সঙ্গীতটা করানো হয়। তো আসলে খুবই ভালো লাগছে, ছাত্রছাত্রী আছে আলহামদুলিল্লাহ। ওকে ভর্তি করানোর পর একটা বই দিয়েছে, গানের বই আর কি, ছোটদের নির্বাচিত ইসলামী সঙ্গীতের বই।
তো ক্লাসে ওরা যেটা করানো হয় শুক্রবার প্রতি সপ্তাহে ওদেরকে পড়া দিয়ে দেওয়া হয়, ওগুলো ওরা বাসায় চর্চা করবে। তো সব মিলে আসলে ও অনেক খুশি।